বলো, আপনাদের জগদ্ধাত্রী পুজো কবে উদ্বোধন হচ্ছে আপনাদের?
আমাদের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হচ্ছে 8 তারিখ। 8 তারিখ উদ্বোধনে আপনার 9 তারিখ উদ্বোধন হচ্ছে, 8 তারিখ হচ্ছে আমাদের প্রতিমা আসছে বেলা 1টার সময় শোভাযাত্রা সহকারে। উদ্বোধন হচ্ছে 9 তারিখ সন্ধ্যাবেলায়। উপস্থিত থাকছে ভারতীয় ক্রিকেট দলের অন্যতম তারকা কনিষ্ক শেঠ এবং উপস্থিত থাকবেন প্রাক্তন ভারতীয় ফুটবলার, ভারতীয় জাতীয় দলের ফুটবলার, ইস্টবেঙ্গলের প্লেয়ার জবি জাস্টিন। এছাড়াও 8 তারিখ থেকে একদম পুরো 17 তারিখ পর্যন্ত টানা প্রোগ্রাম আছে। যেমন আপনার 14 তারিখ আপনার আমাদের এখানে মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান আছে। এছাড়াও বস্ত্রদান, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় স্থানীয় এবং বহিরাগত শিল্পী সমন্বয়ে আপনার বিচিত্রা অনুষ্ঠান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে প্রত্যেক দিন চলছে।
কি অনুকরণের মণ্ডপটি তৈরি হচ্ছে?
মণ্ডপটা এবার একটু অন্য ধরনের মণ্ডপ। এবার হাবড়ার মধ্যে ছোট্ট এক টুকরো কলকাতাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কলকাতার ঐতিহ্য যেগুলো, হাতে টানা রিক্সা, ট্রাম, এগুলো এখানে থাকছে। এবার বিশেষ আকর্ষণ হাবড়ায় বা এতদাঞ্চলে এই ধরনের থিম ভিত্তিক প্যান্ডেল এখনও পর্যন্ত হয়নি বা দেখাও যায়নি সেরকমভাবে। তো আমরা আশা করছি হাবড়া শুধু না, এতদাঞ্চলের সমস্ত অঞ্চলের মানুষরা যাতে এই প্যান্ডেলটিকে দেখতে আসেন, এই কারুকার্য, এই শিল্পটাকে দেখতে আসেন এবং তারা এসে নিজেরা বিচার করুন যে কেমন সুন্দর বা কেমন প্যান্ডেল হয়েছে।
প্যান্ডেলটি কী কী দিয়ে তৈরি হচ্ছে প্রথমে?
প্যান্ডেলটা মূলত আপনার বাঁশ, কাপড়, সুতো এবং পুনর্ব্যবহারযোগ্য যে সমস্ত জিনিস আছে সেগুলো দিয়েই আমাদের প্যান্ডেলটি মূলত তৈরি হচ্ছে।
আপনাদের এখানে তো প্রসাদেরও ব্যবস্থা আছে, সেটা?
হ্যাঁ, আমাদের এখানে মহাপ্রসাদ বিতরণের একটা ব্যবস্থা থাকে। সেখানে এই এতদাঞ্চল শুধু না, হাবড়ার পার্শ্ববর্তী অঞ্চলের অনেকেই আসেন, প্রায় 5-7 হাজার লোক এখানে মায়ের প্রসাদ গ্রহণ করেন। আমরা প্রয়াস বাংলার মাধ্যমে আমরা এলাকার সমস্ত মানুষদের কাছে আহ্বান জানাচ্ছি, উদ্বোধনের দিন যেখানে ভারতীয় দলের ক্রিকেটার এবং প্রাক্তন ভারতীয় ফুটবল দলের ফুটবলার উপস্থিত থাকবেন, এই অনুষ্ঠানটিতে আপনারা সকলে আসুন। উদ্বোধন অনুষ্ঠানে এলাকার সকল অধিবাসী সহনাগরিকদের কাছে আমাদের শিব মন্দির মিলনী ক্লাবের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি, তারা জানি এই উদ্বোধনের দিন এবং এই সমস্ত অনুষ্ঠানটিতে তারা নিজেদের মতন করে তারা আসেন, তারা এলাকার আমাদের মহাপ্রসাদ বিতরণ বা উদ্বোধন অনুষ্ঠানটা তারা পর্যবেক্ষণ করুন, তারা দেখুন পুজোটা কেমন হয়েছে। আমরা প্রয়াস বাংলার মাধ্যমে সমস্ত সহনাগরিক, সমস্ত এলাকাবাসীদের কাছে আমরা জানাচ্ছি যে তারা এই পুজোটায় তারা অংশগ্রহণ করুন।